হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কিন্তু আজকে স্পেশাল হবে, তো বেশি লম্বা ভিডিও করবো না, কেন কি এত লং টাইম ভিডিও করতে আমার ভালো লাগে না। তো বন্ধুরা, বলতে বলতে পৌষ সংক্রান্তি চলে এলো। তো আগামীকাল পৌষ সংক্রান্তি। তো আমার পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম। তো বন্ধুরা, আজকে আপডেটে তোমাদেরকে স্পেশাল কিছু দেবো আপডেট। তো কালকে কোথায় কম্পিটিশান আছে ওটা তোমাদেরকে জানাবো। কালকে দু জায়গায় কম্পিটিশান আছে। তো এক জায়গায় তো আমি যাচ্ছি, তো আমার সঙ্গে যাচ্ছে, তোমাকে একটা গুড নিউজ দিচ্ছি, আমার সঙ্গে যাচ্ছে ওই লন্ডন থেকে আসা পুরো টিমটা, ঠিক আছে। ওখানে আমিও যাব। ওটা কোথায় ওটা তোমাদেরকে জানাবো। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, তো বড় মাপে কম্পিটিশান হতে চলেছে আগামীকাল। তো দেখার মতো কম্পিটিশান। ওখানে তিনটা সেট থাকবে আমি শুনেছি, আপডেটটা পেয়েছি। তো কী কী সেটা থাকছে ওটা তোমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। তো পাওয়ার মিউজিক তো থাকছেই অবশ্যই। পাওয়ার মিউজিকের তোমাদের শুনেছিলাম 16 পিস বক্স থাকবে, তো সেটা সব বসে বাজবে। আর ওর সঙ্গে থাকবে মা মনসা প্রো। ওটা একটু মানে সেটা সামনাসামনি না হলেও একটু একটু হালকা ডিস্টেন্স থাকবে, তো কিন্তু সামনাসামনি ফেস টু ফেস থাকবে গোস্বামী মিউজিক। তো বুঝতে পেরে গেছো কোথায় কম্পিটিশানটা হবে, তো নামটাও আমি উল্লেখ করছি। তো বন্ধুরা, কম্পিটিশানটা দেখা যাবে হচ্ছে HOOMGARH AGARBANDH। তো যেখানে কম্পিটিশানটা হবে ওইখানে জায়গাটার নাম আবার মেনশন করছি, HOOMGARH AGARBANDH। তো এই জায়গাটা হচ্ছে প্রপার লোকেশান, তোমাদেরকে Map location দিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি শালবনি, শালবনি থেকে গড়বেতা। তো গড়বেতার ওই মাঠে সাইটেই, ঠিক আছে। গ্রামের নাম হচ্ছে HOOMGARH AGARBANDH। তো তোমাদেরকে মেনশন করে দিলাম, ঠিক আছে। তো Map location দিয়ে দেবো। তো ওখানে গোস্বামী মিউজিক তোমরা তো জানো, ওখানকার স্থানীয় সেট আপ, শালবনির স্থানীয় সেট আপ। ও কি 16 পিস মাল নিয়ে আসবে, ওখানে বসে বাজে পাওয়ার মিউজিকের সেট আপের সামনে। আর পাওয়ার মিউজিকও এখানে 16 পিস বক্স থাকবে। আর ওটা পাওয়ার মিউজিকের সঙ্গে আগের বছর কম্পিটিশান হয়েছিল মনে হচ্ছে, আমি ভিডিও দেখেছিলাম, ওখানে যেতে পারিনি। তো সেম টু সেম এবছরও কম্পিটিশান দেখা যাবে, তিনটে সেট আপের কম্পিটিশান দেখার মতো। তো ওখানে আমরা পুরো টিম যাচ্ছি কালকে। তো লন্ডন থেকে পুরো যে টিমটা এসেছিলো তোমাদেরকে মিট করিয়ে দিয়েছি। তো কালকেও পুরো ফেস টু ফেস মিট করিয়ে দিব। আরও ডিটেলসে ভিডিও পর পর আসতে থাকবে। বন্ধুরা, কালকে কিন্তু স্পেশাল কিছু হতে চলেছে, কেন কি কালকে ছুটির দিন। তো দেখার মতো কম্পিটিশান হওয়ার আসা আমাদের এদিকে আসার কথা ছিল, কিন্তু এদিকে কোনো কম্পিটিশানই, ওটা সেই পশ্চিম মেদিনীপুর শালবনি দিকে কম্পিটিশান যেটা বললাম, হোমগড়তে কম্পিটিশান আছে। তো যারা যারা চাইতে চাও কমেন্টে অবশ্যই জানাতে পারো। তো আমার সঙ্গে যদি যেতে চাও, আমার সিট দু চারটা সিট ফাঁকা আছে, ঠিক আছে। আমি এখান থেকে গাড়ি বুক করে যাচ্ছি। তো কালকে যখন আমি ওখানে মাঠে যাব, ওদের সঙ্গে আমাদের যে লন্ডন থেকে টিমটা আসা, ওরা কলকাতা থেকে ডাইরেক্ট ওখানে আসবে। তো আমরা ওখানে মিট করব প্রায় 10টা নাগাদ থেকে 11টা নাগাদ মিট করবো, মাঠে ঢুকে যাবো কম্পিটিশান মাঠে। তো ওখান থেকে হয়ে ওখান থেকে স্পেশাল স্পেশাল কিছু ভিডিও মুভি শুটিং হবে, ঠিক আছে। ওই যে শুটিংয়ের ব্যাপারটা, ওটা কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের পরপর আসতে থাকবে। ওদের আসার কারণ কি, এখানে এসছে কেন, ওদের মানে যে মুভিটা করছে মুভিটা রিলিজ কবে হবে, ডেটটা হবে, তোমরা কীভাবে দেখবে, সব ইন্টারভিউ কালকে আমি নেব। ওটা তোমাকে ডিটেলসভাবে তোমাদেরকে কালকে ভিডিওতে জানাবো। আর ওখানকে মাঠে গেলে আমি তোমাকে আরও ভালোভাবে বোঝাতে পারবো কি পাওয়ার মিউজিক কী সেটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আমি যেতে ঠিক আপডেটটা দিতে পারলাম না, যে আপডেটটা তোমাকে দিলাম ওইটাই, যে পাওয়ার মিউজিক 16 পিস মাল নিয়ে যাচ্ছে, এটা কিন্তু কনফার্ম। আর এটা তোমার গোসাই মিউজিক ওখানে আছে, ঠিক আছে, 16 পিস বক্স, তার সঙ্গে মা মনসা প্রো মিউজিক সেটা আমি দেখতে পাবো, ঠিক আছে। তো কারা কারা আসতে চাইছো ওটা তোমাদেরকে আমাকে জানিয়ে দাও। তো তো দেখা হবে কিন্তু কালকে ভিডিওতে, কাল কিন্তু স্পেশাল স্পেশাল ভিডিও আসতে থাকবে, তো আমার চ্যানেলে অ্যাক্টিভেট থাকো, ঠিক আছে, আর ঘন ঘন আপডেট দেবো। তো বন্ধুরা দেখা হচ্ছে কালকে।
ତମେ ଆଗାଡୁ ଦେଖିଲେ ଯେନ୍ତା ଆର୍ ପଛାଡୁ ଦେଖିଲେ ସେନ୍ତା, ତମେ ବାହାରି ଦେଖିଲେ ଯେନ୍ତା ଆର୍ ଭିତରି ଦେଖିଲେ ସେନ୍ତା।